আজকে আমাদের চ্যানেলে আপনাদেরকে একটা সতর্কতামূলক ভিডিও পোস্ট করতেছি। আপনারা যারা দীর্ঘমেয়াদে অনেক আগে থেকে শেয়ার বাজারে আছেন, নিয়মিত ফলো করছেন, আপনারা অবশ্যই জানেন ক্যাপিটেক এই মিউচুয়াল ফান্ডটি লিস্টেড হওয়ার পর থেকে অন্যান্য ফান্ড যেগুলো লিস্টেড হয় সাধারণত প্রথম এক দুই দিন বাড়লেও তারপরেই কমতে থাকে, বা মিউচুয়াল ফান্ডগুলোর নেভ 10 টাকার পাশাপাশি থাকে, এর চেয়ে বেশি হওয়ার কথা না, কারণ ওভারঅল বাংলাদেশে মিউচুয়াল ফান্ডের পারফরমেন্স খুব একটা সুবিধাজনক না। কিন্তু ক্যাপিটেক যে মিউচুয়াল ফান্ডটি, এটা কিন্তু বাজারে আসার পরেই টানা বাড়তে থাকে, বাড়তে বাড়তে 10 টাকার শেয়ার প্রায় 27 টাকা পর্যন্ত পৌঁছায়, প্রতিদিন বাড়তে থাকে। এবং ইনস্টিটিউট হোল্ডিং যদি আপনারা দেখেন, এর ভিতর ইনস্টিটিউট হোল্ডিং কিন্তু 40%-এর মতো ছিল, 40% ছিল, যেখান থেকে এখন আছে মাত্র 2%। এই যে দেখেন, আপনারা যদি প্রথম দিকে দেখেন, ইনস্টিটিউট হোল্ডিং ছিল প্রথম মাসে যখন মার্কেটে লিস্টেড হয় তখন ছিল 35.65%। এরা প্রথম মাসেই কিন্তু আপনার কিছু সেল দেয়, বাড়ায় কমায়, কিন্তু ওভারঅল প্রথম মাসেও মানে লিস্টেড যখন হয়েছে, আপনারা যদি দেখেন যে লিস্টেড হওয়ার মাস থেকে এই পর্যন্ত, অর্থাৎ আপনারা যদি একটু ফলো করেন নভেম্বর মাস পর্যন্ত কিন্তু, নভেম্বরের আগ পর্যন্ত মানে অক্টোবরের 31 পর্যন্ত এরা এই শেয়ারটার দাম বাড়ানোর মধ্যেই থাকে, তারপর আস্তে আস্তে কারেকশন হয়। তো আপনারা যদি দেখেন অক্টোবরের শেষের দিকে, অক্টোবরের 31-এ কিন্তু তারা সেল করা শুরু করে, তারপর আবার নভেম্বরেও তারা সেল করা শুরু করে। নভেম্বরের 30 থেকে আপনার যদি দেখেন মে মাস পর্যন্ত এরা একটা অ্যাকুমুলেশন জোনে বাই সেল বাই সেল করতে থাকে। এই সময়টাতে শেয়ারটার দাম তাও কিন্তু ফেস ভ্যালুর অনেক উপরে ছিল, মানে এরা প্রাইসটা ফল করতে দেয় নাই। হ্যাঁ, 11 থেকে 13 14 এরকম রেঞ্জের মধ্যে ছিল, ওই সময়টাতেও তারা প্রাইসটা ফল করতে দেয় নাই। কিন্তু শেষ পর্যন্ত এই সময়েও কিন্তু তারা এই শেয়ারটা টুকটাক 10 টাকার উপর প্রাইসে কিন্তু বিক্রি করেছে। আবার যদি দেখেন রিসেন্টলি আপনার জুন মাসের পর থেকে একটা আপমুভ দেওয়ায়, আপমুভ দিয়ে আবার 15 থেকে 17 টাকার ভিতরে নিয়ে যায়, ওই প্রাইসে বেশি মূল্যে আমজনতার মধ্যে শেয়ারটা ডিস্ট্রিবিউশন করে দেয়। ডিস্ট্রিবিউশন করে যদি আপনি আবার ইনস্টিটিউট হোল্ডিং দেখেন, এই যে এইখানে ছিল এদের হোল্ডিং আপনার প্রায় 20%, এখন চলে আসছে এই 2-3 মাসে বিক্রি করে দিছে সব, দিয়ে একদম 2%-এর কাছাকাছি চলে আসছে। তো এই যে বাড়তি দামে ইললজিক্যাল একটা প্রাইসে মানুষ কিনেছে এই শেয়ারটা, এরা তো লাভের আশায় লোভে পড়ে কিনেছে। হ্যাঁ, এই শেয়ারের দাম অবশ্যই এই টাকা হওয়ার কথা না, তারপরেও মানুষ কিনেছে কিসের জন্য? যেটা হয়তো আরও বাড়বে, আরও বাড়বে, এই চিন্তা করে করে কিনে ইললজিক্যাল একটা শেয়ারে যেটার বেসিস নাই। এটার আপনি যদি ইয়া দেখেন, ন্যাব দেখেন 9 টাকা 51 পয়সা, ইপিএস নেগেটিভ, তার ডিভিডেন্ড দেয় নাই, ডিভিডেন্ড 0%, এই বছরে সে ডিভিডেন্ড দেয় নাই। তাহলে এখনও তাদের ডিক্লারেশন আসে নাই, দিবে কিনা সন্দেহ আছে, যেহেতু তাদের ইনকাম মাইনাস, ডিভিডেন্ড দেওয়ার কোনো সম্ভাবনা নাই। তারপরেও মানুষ কিন্তু 10 টাকার উপরে প্রাইসে, যেখানে অন্যান্য মিউচুয়াল ফান্ডের নেব 9 টাকা হইলে দাম 5-6 টাকা, এখানে এটা 10 টাকার উপরে, এই প্রাইসে কিন্তু মানুষ কিনেছে। কেনার কারণে কি হয়েছে, মানুষ লোভে পড়ে কেনার কারণে ইনস্টিটিউট এবং পাবলিকের মধ্যে যে দেখতেছেন এখানেও অনেক রাঘব বোয়াল আছে, এই 33%-এর মধ্যেও রাঘব বোয়াল আছে, এরাও অন্যান্য আমজনতা পাবলিকের কাছে শেয়ারটা ধরাইয়া দিছে। তো এই শেয়ারটার মাধ্যমে আমি দেখাইলাম কীভাবে ইনস্টিটিউট এবং পাবলিকের মধ্যেও কিছু রাঘব বোয়াল থাকে, এরা মিলে ম্যানিপুলেশন করে করে পাবলিকের হাতে ধরাইয়া দিয়ে কিন্তু এরা উধাও হয়ে যায়। এই শেয়ারটা আর যে ফার্দার বাড়বে না তার কোনো গ্যারান্টি নাই, হয়তো আরও কিছু শেয়ার ওদের কাছে রয়ে গেছে, ওইগুলাও ডিস্ট্রিবিউট করার জন্য আরেকবার আপমুভ দেওয়াইতেও পারে। হ্যাঁ, কিন্তু ওভারঅল এই শেয়ারটা কিন্তু এই প্রাইস ধরে রাখতে পারবে না, আলটিমেটলি এইটার প্রাইসও 6 টাকা 7 টাকায় চলে যাবে। হ্যাঁ, কিন্তু কিছু আমজনতা আছে, এরা হচ্ছে লাভের আশায় বসে থাকবে, যখন পড়তে থাকবে তখনও সেল করবে না, লসে সেল করবে না, আশায় থাকবে যে এটা আরও উপরে যাবে এবং শেষমেশ বছরের পর বছর লসে নিয়ে বসে থাকবে। আমাদের মার্কেটে শেয়ার বাজারের লোকসান ম্যাক্সিমাম মানুষ করে, কারণ হচ্ছে তারা শেয়ার বাজার সম্পর্কে জানে না, বোঝে না, লোভে পড়ে মানুষের কথা শুনে বিনিয়োগ করে বসে থাকে। এইভাবে আশা করি যে আপনারা আর এরকম ভুল করবেন না। ক্যাপিটেক যারা হোল্ড করতেছেন, আমার মনে হয় একটু লস দিয়ে হলেও বের হয়ে যেতে পারেন, অথবা একটা আপমুভ হতেও পারে, অপেক্ষাও করতে পারেন। আপনার স্ট্র্যাটেজি অনুযায়ী যদি কিনে থাকেন ওই স্ট্র্যাটেজির মাধ্যমেই বের হবেন। আর আমার ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আপনার বুঝে শুনে একটা কোম্পানির ভ্যালুয়েশন অ্যানালাইসিস করে তারপরে কিনুন। থার্ড ক্লাস কোম্পানি কেনার দরকার কি? ভালো কোম্পানি কিনুন। ভালো কোম্পানির মধ্যে অবশ্যই একসময় যদি আপনি কম দামে কিনে থাকতে পারেন, একটা কোম্পানির ভ্যালুয়েশন যদি 100 টাকা হয় আর আপনি এটা মার্কেটে 50 টাকায় পান, সেটা অবশ্যই একদিন 100 টাকায় না যাক, 80 টাকায় 90 টাকায় যাবে। ধৈর্য ধরে বসে থাকতে হবে। আপনি যদি হাই ভ্যালুয়েশনের একটা কোম্পানি কিনেন, যেটা আপনি বুঝেন যে এই কোম্পানিটার ভ্যালুয়েশন হাই, কিন্তু আমি কম দামে কিনতে পেরেছি, এটা আরও যদি কমে যায়, শেয়ার বাজার ইললজিক্যাল অনেক কিছু হয়, আরও যদি কমে যায় আরও কিনেন। আপনি তখন একটা মেন্টাল স্যাটিসফ্যাকশনে থাকবেন যে আমি যে জিনিসটা কিনছি কম দামে কিনতে পারছি, এটা এক সময় না এক সময় তার ন্যায্য মূল্যে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। একটা এক্সাম্পল আমার চোখে পড়ছে, এই জন্য আপনাদের ভাবলাম দেখাই। ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটি দেখতেছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী আরও এরকম ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।